বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি বানাচ্ছি যারা মালিকবাবু রয়েছে সাউন্ড সিস্টেমে, তার সাথে যারা লাইটিংয়ের ব্যবসা করে কিংবা যারা ডিজি ব্যবসা করে, তাদের কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখা দরকার। কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, যেগুলো কিন্তু তোমাদের জানা দরকার কিংবা তোমাদের একটু বোঝার দরকার রয়েছে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক ইনফরমেটিভ ভিডিও। আমার মনে হয় আমার তরফ থেকে আমি যেই কথাগুলো বলবো অবশ্যই কিন্তু তোমাদের একটু শোনার দরকার রয়েছে, কারণ অনেক প্রবলেম কিন্তু আসছে ধীরে ধীরে, সেই সব প্রবলেমের জন্য তোমাদের কিন্তু এই কথাগুলো জানা দরকার রয়েছে। আগে কিছু ভিডিও দিয়েছি ইনফরমেটিভ, যেগুলো তোমাদের অবশ্যই কিন্তু অনেকটা ভালো লাগবে। তোমরা চাইলে চ্যানেল রয়েছে, গিয়ে দেখে আসতে পারো। আগে দিয়েছি, পরপর ভিডিও আসছে, বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, শুনতে থাকো। দেখো, আমাকে কিন্তু অনেকে ডিএম করেছে, বাদবাকি অনেকে কমেন্ট বক্সেও জানিয়েছে, আর তার সাথে কিন্তু আমাকে অনেকে ফোন করেও জানিয়েছে। আর ফেসবুকে তো দেখছি অনেক ভিডিও রয়েছে, যেসব বন্ধুরা কিন্তু ভিডিওগুলো মানে শেয়ার করার চেষ্টা করছে। তো চলো শুরুটা করি সবার প্রথম থেকে। অনেক বন্ধুরা কিন্তু অনেক কষ্ট করে যেসব জায়গায় পুজো হয় কিংবা যেসব জায়গায় অনুষ্ঠানগুলো হয়, অনেক বন্ধুরা কিন্তু অনেক কষ্ট করে দিনরাত পরিশ্রম করে বছরে একদিন কিংবা দুদিন আনন্দের জন্য একটা সাউন্ড সিস্টেমকে বুক করে। তার সঙ্গে তারা কিন্তু চেষ্টা করে, তাদের যদি টাকা পয়সা একটু বেশি হয়, তারা চেষ্টা করে যেন একটা সুন্দর লাইটিং হয়। তার সঙ্গে দেখবে পাওয়ারটা সাপ্লাই ঠিকঠাক দেওয়ার জন্য ডিজিরও কিন্তু ভাড়া করে। আর তারপরেই হচ্ছে কিন্তু মেন প্রবলেমগুলো শুরু হয়। কীরকম, ধরো আমি আজ থেকে 3 মাস পর আমার এখানে পুজো হবে, আমি এখান থেকে বুক করে রাখলাম। ধরো আর যখন পুজো আসতে বাকি আছে একদিন কি দুদিন কিংবা 3 দিন বাকি রয়েছে, হঠাৎ করে ফোন করে যখন জানলাম যে দাদা এই দিনে আমার গাড়ি যাচ্ছে, মালটা একটু লোড করবো কিংবা এই টাইমে যে আমরা পৌঁছাবো, গাড়ি পৌঁছে যাবে, মালটা লোড হবে, আর মালটা লোড হয়ে কিন্তু আমরা নিয়ে আসবো। হঠাৎ করে মালিকবাবুর ওখান থেকে ফোন এলো, কিংবা মালিকবাবু ফোন তুলে বললো মাল আমি দিতে পারবো না, মানে সেট আপ যাবে না, একদম পরিষ্কার বলে দিলো সেট আপ যাবে না। তখন পার্টি কোথায় যাবে? যখন ক্লাব পার্টি মানে কমিটির কথা বলছি, তারা যে সাউন্ড সিস্টেমটা এতদিন আগে থেকে বুক করলো, 2000, 4000 কিংবা 5000 টাকা দিয়ে তারা বুক করে রাখলো, এতদিন পর হঠাৎ করে এসে কিংবা যেদিন দরকার তার দুদিন আগে কি একদিন আগে মালিকবাবু বলে বসলো আমি সাউন্ড সিস্টেম দিতে পারবো না। যদি দিতেই পারবে না দাদা, আগে থেকে বলে দেওয়া অবশ্য তোমাদের দরকার ছিল। সেই যেই পার্টিটা রয়েছে তারা কি হঠাৎ করে কোথায় সাউন্ড সিস্টেমটা পাবে বলো? একটা কথা বলছি, ধরো দুদিন বাজার জন্য সাউন্ড সিস্টেমটা 30,000 টাকা রেট নিয়েছে, 30,000 টাকার জন্য দুদিন সেট আপটা বুক হয়েছে। যখন একদিন আগে কি দুদিন আগে যখন ক্যান্সেল করে দিল যে দাদা আমি মালটা দিতে পারবো না, সেই মুহূর্তে কমিটি কোথায় যাবে তোমরা বলো? ওই দুদিনের মধ্যে কিংবা একদিনের মধ্যে সাউন্ড সিস্টেম অন্য একটা পাবে কোথায়? যদিও পেয়ে যায় তার রেটটা কিন্তু তখন কোথায় যাবে তোমরা ভেবে দেখো। আরও 5,000 এক্সট্রা খরচা হবে, কিংবা 10,000 টাকা এক্সট্রা খরচা হবে, কিংবা সামনাসামনি যদি না পায় আরও দূরত্বে যেতে হলে গাড়ি ভাড়া তখন আরও এক্সট্রা খরচা হবে। তো সেই জিনিসটা একটু ভাবা দরকার রয়েছে। আর যখন দেখবে আরও যে একটা প্রবলেম বেশি একটা দেখতে পাচ্ছি, যেটা কী বলতো, অনেক বন্ধুরা কিন্তু আমাকে বিভিন্ন দূর দূরান্ত থেকে ফোন করেছে, যেমন দক্ষিণ 24 পরগনা থেকে কিন্তু অনেক বন্ধুরা আমাকে ফোন করে এটা বলছে যে দাদা আমাদের সাউন্ড সিস্টেম ভাড়া হয়েছিল, আমরা যখন বক্স আনতে গেছি তখন আমাদের বক্স দিল না, তখন বলছে যে আমরা সাউন্ড সিস্টেম দিতে পারবো না, তোমরা গাড়ি নিয়ে ফেরত চলে যাও। বা এটা কি লজিক রয়েছে? যখন পর্যন্ত লাস্ট কথা হলো তখন পর্যন্ত বলতে পারতে, কিংবা যদি তোমার মনে হয়েছিল যে আমি সাউন্ড সিস্টেমটা ওখানে ভাড়া দিতে পারবো না, অবশ্যই তোমার বলে দেওয়া দরকার ছিল। তাহলে সেই ছেলেগুলো যেত না অতটা খরচা করে কিংবা গাড়িটা ভাড়া করে 10টা 12টা ছেলে আনন্দের সাথে লাফিয়ে লাফিয়ে যেত না যে আমরা বক্স নিয়ে আসবো, আমাদের এখানে বাজাবো, সবাই আনন্দ করবে, গ্রামের মানুষ, নিজেরা, বন্ধুবান্ধব সবাই মিলে একটা আনন্দ করব। বক্স হচ্ছে কিন্তু আনন্দ করার জিনিস, মানে সাউন্ড সিস্টেম হচ্ছে আনন্দ করার জিনিস। তো সেই জিনিসটা তারা যখন ছুটে এত দূর থেকে, ধরো আমি পশ্চিম মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুরে বক্স আনতে গেলাম, যে হঠাৎ করে বললো যে আমরা বক্স দিতে পারবো না, তাহলে তোমার আগেই বলে দেওয়া দরকার ছিল দাদা, তাহলে আমরা মালটা আনতে যেতাম না, কিংবা অন্য জায়গায় কোথাও খোঁজ করতাম। লাস্ট মাথায় এসে কি বলবে, এই জিনিসটা কি তোমরা ঠিক, তোমাদের মনে হয় কি এই জিনিসটা ঠিক? তোমরা বলো তো অবশ্যই। তোমাদের সাথেও হয়তো এই জিনিসটা ঘটেছে, আমি জানি প্রচুর মানুষের সাথে, মানে প্রচুর কমিটির সাথে কিন্তু সাউন্ড সিস্টেম না, শুধু সাউন্ড সিস্টেমের কথা বলছি বলে না, সাউন্ড সিস্টেমের মধ্যে কি আরও রয়েছে, লাইটিংওয়ালাদেরও কিন্তু এই সমস্যা হয়ে আসছে আমি দেখছি। আমাকে মনে হয় গত একদিন কি দুদিন আগে এক বন্ধু ফোন করে বলল তাদের এখানে নাকি লাইটিং বুক হয়েছিল, যত সম্ভব মনে হয় কোলাঘাটে ঘর, তো তাদের এখানে লাইটিং বুক হয়েছিল। লাইটিং একদিন আগে যখন কথা হলো তখন কি করে বলছে যে আমি লাইটিং দিতে পারবো না, কোনো কারণ নেই। তাহলে তোমার দাদা ভাড়া ধরার কোনো উচিত ছিল না, তুমি আগে থেকে দেখে নিতে পারতে তোমার এগ্রিমেন্টে কোন ডেটটা খালি আছে কোন ডেটটা খালি নেই। তুমি সব কিছু ঠিকঠাক করে তুমি রেট বলে এগ্রিমেন্ট পেপারে সাইন করে তুমি কী করলে, একটা ডেট দিয়ে দিলে যে ডেটে যাবো, তোমাদের ডেটে পুজোর ডেটে আমি লাইট দেবো কিংবা আমি ডিজিটা দেবো। তো সেই ডেটে এসে তুমি কেন ক্যান্সেল করবে ভাই? আর যদি ক্যান্সেল করেও থাকো তাহলে তোমাকে তো বলতে হবে যে ভাই কী প্রবলেমটা রয়েছে, টাকা পয়সা কমের জন্য যাবো না, কিংবা আমি সামনাসামনি ভাড়া পাচ্ছি যাবো না। যদি তুমি চলেই যাও তোমার তো একটা কিছু করণীয় রয়েছে, তাই না? অনেক জায়গায় আবার এই সমস্যা একটা হচ্ছে যেটা, যে কিছু সাউন্ড সিস্টেম তারা বুক করেছে, বুক করার পর তারা আশায় রয়েছে যে আমি এই দিনে আমাদের পুজো রয়েছে, এই দিনে সাউন্ড সিস্টেমটা আমি আনতে যাব। হঠাৎ করে দেখলাম যখন ক্যান্সেল করে দিল, তারপর মালিকবাবুর সাথে ফোনে কন্ট্যাক্ট হচ্ছে, দাদা আমাদের তাহলে সেট আপটা যখন দিচ্ছ না আমাদের টাকাটা ফেরত দাও না। একবার যখন বলে দিল তারপর থেকে আর দেখবে ব্লক হয়ে যাচ্ছে নাম্বার, কোনো যোগাযোগ হচ্ছে না, কেউ টাকা ফেরত দিচ্ছে না। কেউ দিয়েছে 1000, তো কেউ দিয়েছে 2000, কিংবা কেউ দিয়েছে 5000। আবার কেউ কেউ কিন্তু অনেক বেশি অ্যামাউন্টের হলে তখন কিন্তু 10,000 টাকা অনেকে দিয়ে থাকে। এবার ব্যাপারটা হচ্ছে মালিকবাবুদের ক্ষেত্রে বলছি, যে কোনো সাউন্ড সিস্টেম হোক, লাইটিং হোক আর ডিজি হোক, কারণ এগুলোর মধ্যে আমি একটু বেশি থাকি তাই বলছি এগুলো। দাদা তুমি সাউন্ড সিস্টেম দিতে পারবে না, এক তুমি আগে বলে দাও, আর যদি তুমি বলেও দাও যে একদিন আগে, দুদিন আগে, তিন দিন আগে দিতে পারবো না, কী কারণে তুমি দিতে পারছো না সেটা কমসে কম জানাও। তোমার সাউন্ড সিস্টেমে কিছু সমস্যা রয়েছে, কিংবা তোমার প্রশাসন থেকে কোনো চাপ রয়েছে, কিংবা তোমার মনে হচ্ছে যে আমি কম পয়সায় ভাড়াটা খাটছি, আমি খাটতে যাব না, অবশ্যই তোমার জানানো দরকার রয়েছে। তারপর যে তোমার কিন্তু সাউন্ড সিস্টেমটা ক্যান্সেল করার, যে আমি দিতে পারবো না দাদা আমাকে ক্ষমা করবে, তো এই কারণের জন্য আমি দিচ্ছি না, কিন্তু কোনো কারণ নেই। আবার সে কারণ তো নেই নেই, তার উপর যদি কমিটির যে ছেলেরা তারা যদি বলে দাদা আমার টাকাটা ফেরত দাও, না, অনেক প্রায় দেখলাম আমি, প্রায় আমি বললাম যে 5 জনের 3 জন মনে হয় টাকা ফেরতই দিচ্ছে না, দিচ্ছেই না টাকা। কমিটির ছেলেরা ফোন করে করে বিরক্ত হয়ে যাচ্ছে, দাদা আমার টাকাটা ফেরত দাও, সাউন্ড সিস্টেম তুমি দিলেই না, আমরা অন্য বক্স করে নেবো, আমার 2000 5000 10,000 টাকাটা ফেরত দাও, না সে টাকাও ফেরত হচ্ছে না।
তোমরাই বলো তো এই জিনিসগুলো কি ঠিক মনে হয়, এগুলো কি মানা যায়? তুমি সাউন্ড সিস্টেম যখন দিলে না, তোমার কারণটা তোমার জানানো দরকার আছে, তুমি কারণটাও জানাচ্ছ না। টাকা যে যারা দিয়ে এগ্রিমেন্ট করেছে সেই টাকাটাও তুমি ফেরত দিচ্ছ না। তো এই জিনিসটা আমার মনে হয় কোথাও না কোথাও একটা বাজে পরিস্থিতির দিকে চলে যাচ্ছে, বাজের দিকে চলে যাচ্ছে। এই জিনিসটা অবশ্যই কিন্তু তোমাদের নজর দেওয়া দরকার আছে। সে যে কোনো সিস্টেমই হোক, সাউন্ড সিস্টেমই হোক কিংবা লাইট সিস্টেম কিংবা ডিজি সিস্টেম, যেখান থেকে যারাই হোক, এই জিনিসটা করার আগে তোমরা অবশ্যই ভেবে দেখবে। আজকে আমি ধরো বক্স বাজাবো, বক্সটা চলে এসেছে, ডিজি আসবে কিছুক্ষণ পর, কিংবা আজকে বক্স ঢুকে গেছে, কালকে আমাদের রানিং আছে, রোড শো আছে, ডিজি আসার কথা সন্ধ্যাবেলা, ডিজি আসছেই না। ফোন করে করে যখন জিজ্ঞাসা করা হলো, দাদা আমার ডিজির প্রবলেম আছে, আমি ডিজি দিতে পারবো না। তাহলে দাদা ডিজি যখন দিতে পারবে না, আগের থেকে বলে দিতে পারতে। আগে থেকে যখন না বলবে তাহলে তুমি তো বলেই দিতে পারতে, দাদা আমি কম পয়সা কিংবা তুমি টাকা ফেরত নিয়ে নাও, আমি মালটা তোমার দিতে পারবো না, ঝামেলা শেষ। কিন্তু না, সেই টাকাও ফেরত দেবে না, দাদা তুমি মালও দেবে না। এই জিনিসটা কি ঠিক জিনিস তোমাদের মনে হয়? আমার তো মনে হয় একদম ঠিক না। তোমার যদি যে কোনো প্রবলেম থাকে তোমার পার্টিকে জানানো দরকার রয়েছে আগের থেকে। যত সাউন্ড সিস্টেম রয়েছে, আমি কারোর একটা সাউন্ড সিস্টেম ধরলাম, আমি বুক করেছি আমাদের গ্রামের পুজোতে, আমি জানি যে আমার দুদিন পরে পুজো রয়েছে, আজকে তুমি দিলে না, আমি এর মধ্যে সাউন্ড সিস্টেমটা পাবো কোথায়? সেটা সবথেকে বড় কথা। সাউন্ড সিস্টেম যদি পেয়ে যাই, তার যে ভাড়াটা হবে এক্সট্রা 5,000 10,000 আমাকে গুনে দিতে হবে, সেই টাকাটা আমি কেন দিতে যাবো? তুমি আগে থেকে বললে তাহলে আমরা অন্য সেট আপ করে নিতাম, যেখানে আমার টাকাটা কিন্তু ওই টাকার মধ্যে হয়ে যেত। কিন্তু কিছু কিছু মালিকবাবুদের ভুলের জন্য পার্টির কাছ থেকে কিন্তু আরও এক্সট্রা টাকাগুলো খরচা হয়। আমার মনে হয় এই জিনিসগুলোতে অবশ্যই তোমাদের কিন্তু নজর দেওয়া দরকার রয়েছে, যে কোনো মালিকবাবুই হোক, অবশ্যই তোমাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখা দরকার যে পার্টি কত কষ্ট করে একটা পয়সা জমিয়ে তারপর কিন্তু একটা সাউন্ড সিস্টেম ভাড়া করে। একটা সাউন্ড সিস্টেম শুধু ভাড়া করলে হয় না, একটা সাউন্ড সিস্টেম ভাড়া হয়, তার সঙ্গে দেখবে লাইটিং রয়েছে, লাইটিংয়ের সঙ্গে রয়েছে কিন্তু ডিজি, ডিজির সঙ্গে রয়েছে কিন্তু তেল। তো হিসেব করে দেখা গেলে একটা সাউন্ড সিস্টেম ভাড়া করে দুদিনের জন্য যদি বাজানো হয়, হিসেব করে দেখা গেলে কিন্তু প্রায় 1 লাখ টাকার মতো খরচা রয়েছে। এই টাকাটা যদি মনে হয় আরও 5,000 বেড়ে যায়, তো একটা পার্টির কাছে সেই জিনিসটা কতটা মনে হয় যে কষ্টকর ব্যাপার, সেটা শুধুমাত্র একটা কমিটি জানে কিংবা একটা ক্লাব জানে। সেই জিনিসটা অবশ্যই কিন্তু তোমাদের নজর দেওয়া দরকার আছে। যদি তুমি মাল দিতে পারবে না, অবশ্যই কিন্তু তোমার টাকা ফেরত দেওয়াটা আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। টাকা আমি ফেরত দিয়ে দেবো মাল যখন দিতে পারলাম না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখা সবার দরকার রয়েছে। আগে থেকে বলে দেওয়া সবথেকে ভালো যে দাদা আমি মালটা দিতে পারবো না, সেটা একটা জিনিস, তার সঙ্গে টাকাটা ফেরত দেওয়া, বাদ বাকি কমিটিকে বলে দেওয়া যে দাদা আমি পারছি না যখন, অন্য কারোর সাথে হয়তো আমি যোগাযোগ করলেও করে দিতে পারি যদি তোমরা বলো। তো সেই জিনিসটাও কিন্তু তাদের একটু মনে হয় মানসিকতা দেখানো দরকার রয়েছে। এই জিনিসগুলো অবশ্যই কিন্তু মনে হয় যে আমার ভুল হচ্ছে মার্কেটে, সেটা তুলে ধরলাম। কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। কে কে এইরকম তোমার প্রতারণার শিকার হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানিও। বাদ বাকি ভিডিও যদি ইনফরমেটিভ লাগে লোকের সাথে শেয়ার করো, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও।